ইস, তোমাকে কি মিষ্টি লাগছে, ভারী মিষ্টি লাগছে তোমাকে, এত সুন্দর লাগছে তোমাকে। এই হালকা মেকআপে তোমাকে কিন্তু ভারী মিষ্টি লাগে আর বেশ সুন্দর লাগে। উফ, অনুষ্ঠানের দিন আমি এইভাবে হালকা কিন্তু রেডি হয়ে গেছি, আর সবাই আমাকে একটা কথাই বলে যাচ্ছিল, তোমাকে কিন্তু ভারী মিষ্টি লাগছে, তোমাকে খুবই সুন্দর লাগছে। তো ভাবলাম সবাই যখন আমার এত প্রশংসা করেছে, তোমাদের সবার সাথে আমি যে মেকআপ করেছি সেটা একটু শেয়ার করি। আর আমি কিন্তু একদমই হালকা মেকআপ করেছি, আমার মুখে বেশি ডিপ মেকআপ মানায় না, তাই তো আমি একদমই হালকা মেকআপ করি। আমার ছেলেও বলবে, মা তুমি একদম হালকা মেকআপ করবে, বেশি ডিপ মেকআপ করো না তো তোমাকে একদম বাজে লাগে। প্রথমে কিন্তু আমি টোনার লাগিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম ফেস সিরাম, এরপরে আমি ময়েশ্চারাইজার ইউজ করছি। এটা কিন্তু লোটাসের ডিপ ময়েশ্চারাইজারটা, আমি যেটা শীতে ইউজ করি। আর এটা ভীষণই ভালো জানো তো, শীতের মধ্যে আমার তো ভীষণই শ্যুট করে। তো আর আমি যে কোনো ক্রিম বা যাই ইউজ করি না কেন মুখটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিই। আর হ্যাঁ, মেকআপ বসার জন্য, মেকআপে মুখে মেকআপটা গ্লো করার জন্য স্কিনটাকে কিন্তু প্রত্যেকটা দিনই যত্ন করতে হবে এই শীতের মধ্যে। না হলে যতই তুমি দামি মেকআপ করো, স্কিন ভালো না থাকলে মেকআপটা না গ্লো হয় না, সুন্দর লাগে না অতটা। তারপরে আমি কিন্তু দিয়ে দিলাম ক্রিম, লোটাসেরই ক্রিম ইউজ করলাম। তারপরে আমি সুন্দর করে সেটাকেও ব্লেন্ড করে নিলাম মুখের মধ্যে, মানে মেখে নিলাম মুখে। আর আমি একটু না মুখটা এইভাবে টেনে টেনে দিই যেন স্কিনটা টানা থাকে। তারপরে আমি স্প্রে দিলাম মুখে একটু, দিয়ে কিছুক্ষণ শুকিয়ে নিলাম স্কিনটাকে। তারপরে এবার ফাউন্ডেশন নিলাম। আর ফাউন্ডেশন না আমি আমার শেডের নিয়েছি, আমার স্কিন টোন যেটা। আর আমি এখানে ম্যাকের ফাউন্ডেশন ইউজ করছি। আর ম্যাকের এটা ছোট কিন্তু অনেকটাই দাম জানো তো, ছোট হলেও। তো তাই আমি এই ম্যাকের ফাউন্ডেশনটা ইউজ করছি। আর ফাউন্ডেশন ইউজ করে না আর কিচ্ছু কিন্তু আমাকে দিতে হয়নি, মানে যে কনসিলার ইউজ করতে হয় বা এটা ওটা সেটা আমি কিন্তু আর করিনি, আমি জাস্ট ফাউন্ডেশনটাই দিয়েছি। আর অনেক সময় তো আমি ফাউন্ডেশনও দিই না, কনসিলার যেটা আছে কনসিলারটা দিয়েই হয়ে যায়। যেহেতু এটা একটু মানে পার্টি পার্টি লুক করতে লাগবে, তাই হালকা একটু এই তো মেকআপটা দিয়েছি ফাউন্ডেশন। তারপরে ব্লাশার, লিকুইড ব্লাশার ইউজ করছি। এখানে আমি দুইটা ব্লাশার ইউজ করছি, একটা হচ্ছে হালকা পিঙ্ক শেডে দেখতে পাচ্ছ, আর একটা ব্রাউন কালার হালকা। তো দুটোকে একসাথে নিয়েছি, আমার গাল কাটা প্লাস ব্লাশার দুটোই হয়ে যাবে। তবে আমি গাল কিন্তু বেশি কাটি না, আমার মুখে একদম মানায় না, তাই আমি দুটো কালার একসাথে দিই, দিয়ে ব্লেন্ড করে নিই, দুটোই কালার যেন সুন্দর হয়। দেখো কালারটা কত সুন্দর এসেছে না, বেশ ডিপ পিঙ্ক আসেনি, আবার হালকাও আসেনি, মিষ্টি একটা কালার এসেছে।
এবার
এখানে আমি মেকআপটাকে সেট করার জন্য পাউডার ইউজ করছি। আর পাউডারটা না ব্যানানা কোম্পানির হচ্ছে ইয়েলো কালারের শেডটা। এবার আই মেকআপ করছি। আর যেহেতু আমি শাড়িটা বেগুনি টাইপের পরেছি, তাই হচ্ছে আমি না আই মেকআপটা ভেবেছিলাম একদম লাইট করব, যেহেতু আমার শাড়িটা ভীষণ ডিপ, আর একদম হালকা পিঙ্ক, পিঙ্কও না, আবির টাইপের রেখে ওর উপর একটু ফেব্রিক দেব। আর সত্যি আমার আই মেকআপটা এত সুন্দর লাগছিল, আমি তাই করেছি। আর তার উপরে হালকা আমি গ্লিটার ইউজ করেছি, ওই আই প্যালেটের মধ্যেই আমার এই গ্লিটারটা আছে। আর হ্যাঁ, এই গ্লিটারটা না আমি দিয়েছি হচ্ছে ঠিক সাদাও না, ডিপ সাদা না, আবার হচ্ছে অন্য কালারও না, মানে সব কালারগুলো একটু কম্বিনেশন করা আছে, তো বেশ সুন্দর। আর তারপর আমি হাইলাইটার ইউজ করছি, এখানে ম্যাকের হাইলাইটার ইউজ করছি, কারণ ম্যাকের হাইলাইটারটা না খুব সুন্দর যখন বসে যায় গ্লো করে। আমি যেখানে যেখানে দেওয়া দরকার, নতুন করে কিছু বলছি না, কারণ তোমরা সবাই জানো হাইলাইটার কোথায় কোথায় ইউজ করতে হয়। দেন আমি লিপস্টিক পরছি, আমি আগে আর্ট করে নিয়েছি লিপটাকে, আর একটা ব্রাউন কালার শেড দিয়ে আর্ট করেছিলাম, আর একটা ইট কালারের আমি লিপস্টিকটা ইউজ করছি। আর সাথে একটা ছোট্ট টিপ পরে নিয়েছি, যেটা না পরলে একদমই আমার ভালো লাগে না, টিপ তো আমার কমন। তারপরে সেটিং স্প্রে দিলাম মেকআপটাকে সেট করার জন্য। ব্যাস, এই তো নর্মালি আমার লুক, নর্মাল সেজেছি, কোনো কিছু বেশি করিনি, একদম হালকা করেছি, তাতেই নাকি আমাকে বেশ সুন্দর লাগছিল। আর হ্যাঁ, অনেকে আমাকে মেসেজেও বলেছো খুব সুন্দর লাগছিল দিদিভাই তোমাকে। তো এই দেখো আমার ফাইনাল লুক। আর হালকা জুয়েলারি পরেছি, সাউথ ইন্ডিয়ান জুয়েলারিটা পরেছি। আমি কিন্তু বেশি ভারী জুয়েলারি পরিনি, একটাই মালা পরেছি, আর হাতে শাখা পলা যেটা থাকে, ব্যাস একদম সিম্পল লুক। এতেই আমাকে খুব নাকি সুন্দর লাগছিল। যাই হোক, তোমাদের চোখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো।